কামরূপ কামাখ্যায় কি আসলেই ব্ল্যাক ম্যাজিক হয়? সত্যি কি এখানে মানুষ বলি দেওয়া হয়? আসলে কি বছরের নির্দিষ্ট তিন দিন দেবী কামাখ্যার রক্তে ব্রহ্মপুত্র নদের পানি লাল হয়ে যায়? কামরূপ কামাখ্যার তথ্যবিধান না জানার কারণে উজা বৈদ্য ফকির সাধুদের মুখে কামরূপ কামাখ্যার কথা শুনে কিছু অন্ধবিশ্বাসী মানুষ ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে। সেই সুযোগ কাজে লাগিয়ে কথিত ফকির সাধুগণ গোড়ার লোম, বাঘের ছাল, মহিষের শিং, আগাছা পরগাছা তাবিজের ভেতর ঢুকিয়ে হাতিয়ে নিচ্ছে সহজ সরল মানুষের কষ্টার্জিত টাকা পয়সা। এসব ওজা বৈদ্যদের মুখে শুধু কামরূপ কামাখ্যার দোহাই বেশি থাকে। এরা তান্ত্রিক সাধক, এরা নাকি তন্ত্রমন্ত্রের কারিশমায় দিনকে রাত, রাতকে দিন করে ফেলতে পারেন। বন্ধুরা, আমার নাম ইমদাদ, বাড়ি বাংলাদেশের হবিগঞ্জ জেলার চুনারুঘাটে। আমি দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। কামরূপ কামাখ্যার চার পর্বের ধারাবাহিকের আজকের শেষ পর্ব। আজকের পর্বে আমি কামরূপ কামাখ্যার সমস্ত রহস্য উদ্ঘাটন করব। আজকে আমি দেখানোর চেষ্টা করছি কিভাবে মানুষ ভুল বুঝে এইসব প্রতারণার ফাঁদে পা দেয়, আপনারাই বা কিভাবে এর থেকে মুক্তি পেতে পারেন, এত সব মন ভোলানো কথাবার্তার সত্যতাই বা কতটুকু। আপনারা কি জানেন ব্রহ্মপুত্রের পানি রক্তবর্ণ হয় বছরের নির্দিষ্ট তিন দিন? এটা সম্পূর্ণ মিথ্যা এবং সাজানো। আধুনিক যুগে এই যুক্তি তেমন বিশ্বাস করা হয় না যে ব্রহ্মপুত্র নদীর পানি লাল হওয়ার সাথে এই মন্দিরে সংস্রব রয়েছে। পূজা উপলক্ষে হাজার হাজার ভক্তদের লাল সিঁদুর পানিতে মিশে নদের পানি কিছু অংশ কিছু সময়ের জন্য হালকা লাল আকার ধারণ করে। তাছাড়া এখানকার ভূত্বকে প্রচুর মিনারেল ও আকরিক রয়েছে, যা বর্ষার প্রথম বৃষ্টির পানির সাথে দ্রবীভূত হয় এবং ঋতুচক্রের এই বিশেষ তিন দিনে বিপুল পরিমাণ লাল রঙের সিঁদুর পানিতে মেশানো হয়, ফলে লাল বর্ণ ধারণ করে।
শুনলাম অম্বুবাচী মেলায় নাকি ব্রহ্মপুত্রের রং লাল হয়ে যায় মায়ের রক্তে, এই সত্য? আপনি দেখেছেন? ভালো।
ব্রহ্মপুত্র না, এই এই মেন সেন্টার, এই জায়গা থেকে লাল রং উঠে।
আর এখান দিয়ে এই মন্দিরের কাছ দিয়ে যে ব্রহ্মপুত্র বয়ে গিয়েছে তার রঙ সেই সময় হয়ে যায় লাল। কেউ কেউ বলেন যে এই মাটিতে আয়রন প্রচন্ড পরিমাণে রয়েছে, তাই জন্য এইভাবে লাল হয়ে যায় সাদা পাথর। আর ব্রহ্মপুত্রের যে কথা বললাম, অনেকেই বলেন যে যেখানে ওখানে যারা পুরোহিতরা রয়েছেন তাদের কাজ এটা, তারা সিঁদুর মিশিয়ে দেয়।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই তান্ত্রিকদের এরকম কেচ্চা শুনেছেন যে এখানে রয়েছে হিংস্র সিংহ, যার গর্জনে ফেটে চৌচির হয়ে যায় পুরুষের অন্ডকোষ। কি আজগুবি কথাবার্তা! এটার কি কোনো আসলেই ভিত্তি আছে? আমি এখানে প্রতীকী দুইটা সিংহের মূর্তি দেখতে পেয়েছি। কি বানোয়াট কথা তারা আবিষ্কার করেছেন যে বাংলাদেশের সকল পুরুষ অন্ডকোষ হারানোর ভয়ে এখন কাঁপছেন। বন্ধুগণ, অন্ধত্ব মানুষকে কোথায় নিয়ে যায়? কিছু লোমহর্ষক সত্য ঘটনা আপনাকে কাঠা দিবে আসলে।
দু হাজার উনিশ সালের আম্বুবাচী উৎসবের আগের দিন কামরূপ কামাখ্যা মন্দির থেকে উদ্ধার হল একজন মানুষের মুন্ডহীন দেহ। ওই দেহ উদ্ধারের পর ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। যেহেতু মুন্ডহীন দেহ, তাই অনেকেই মনে করছেন মন্দিরে নরবলি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, যে স্থান থেকে এই দেহ উদ্ধার হয়েছে তার আশেপাশে জ্বলন্ত প্রদীপ ও একটি পাত্রে রক্তের দাগ মিলেছে। কামাখ্যা মন্দিরে তন্ত্র সাধনার জন্যই নরবলি দেওয়া হয়েছে। এই ঘটনার তদন্তে নেমেছিল গুয়াহাটি পুলিশ। কামাখ্যা মন্দিরের আশেপাশে সব শ্মশানে তল্লাশি করা হয়েছে। দু হাজার তেইশ সালে তদন্ত শেষে অসম পুলিশ জানিয়েছে, জনৈক প্রদীপ পাঠক তার ভাইয়ের স্মরণে তার ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে আত্মার শান্তির জন্য বলিদানের পরিকল্পনা করেছিলেন। তিনি পুজোর জন্য নরবলির উদ্যোগ নেন। সেই কাজের জন্য জড়িত সকল ব্যক্তিকে দশ হাজার টাকা দিয়েছিলেন। তদন্তে নেমে অসম পুলিশ প্রদীপ পাঠককে উত্তরপ্রদেশের মাথুরা থেকে গ্রেপ্তার করে
কামাখ্যা মন্দিরে কথিত আছে যে নরবলির ঘটনার তদন্তের জন্য বিশেষ তদন্তকারী দলও নাকি গঠন করা হয়েছিল। তবে যে ঘটনার কথা বলছি, নরবলির মতো ঘটনা বর্তমান যুগে দাঁড়িয়েও ভাবতে পারছেন নরবলি দেওয়া হয়েছিল এরকম একটা ঘটনা ঠিক কতটা কুসংস্কারাচ্ছন্ন হলে পরে এই ধরনের ঘটনা ঘটতে পারে। দু হাজার উনিশ সালের ঘটনা, এটা দু হাজার তেইশ এবং এতগুলো বছর পরে অবশেষে পুলিশের জালে ধরা পড়েছেন অভিযুক্ত পাঁচজন।
এবং এই পর্যন্ত এই মামলায় নয় জন গ্রেপ্তার হয়েছে। তন্ত্রমন্ত্র জাদুটুনার অস্তিত্ব বিজ্ঞান স্বীকার করে না। এখানে যা রয়েছে তা কেবল দীর্ঘদিনের সরল বিশ্বাস আর গুজব। মানুষের সরল বিশ্বাসকে কেন্দ্র করে এক শ্রেণীর অতি চালাক লোকেরা ফায়দা লুটার পায়তারা করে এই তন্ত্রমন্ত্র দিয়ে। বন্ধুরা, সত্যিই কি কামরূপ কামাখ্যার মেয়েরা পুরুষদের ভেড়া বানিয়ে রাখে? আসল ঘটনা অনেকটা এরকম যে খাসি হিলের এই অংশের মাতৃতান্ত্রিক পরিবার প্রথা রয়েছে। মেয়েরা এখানে পারিবারিক সম্পদের মালিকানা লাভ করে এবং অর্থনৈতিক এবং সামাজিক কর্মকাণ্ড অনেকটাই মেয়েরা পরিচালনা করে। ছেলেরা গৃহের অবস্থান করে এবং দৈনন্দিন গৃহকর্মের অনেক অংশই সম্পাদন করে থাকে। পুরুষতান্ত্রিক পরিবার প্রথা থাকা বাংলা এবং ভারতীয়দের থেকে এই অঞ্চলে আসা ছেলেরা মাতৃতান্ত্রিক পরিবারের বিষয়টি বুঝতে পারত না আর ভাবত এই এলাকার মেয়েরা কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্রের বলে ছেলেদের ভেড়া বানিয়ে রেখেছে। বন্ধুরা, মূলত আসামের কামরূপ জেলার কামাখ্যা মন্দিরটা অবস্থিত, তাই জায়গার নাম আর মন্দিরের নাম একসাথে জুড়ে রহস্যময় নাম কামরূপ কামাখ্যা। নীলাচল পাহাড়ের উপরে এর অবস্থান এবং পাশেই ব্রহ্মপুত্র নদী। এটাই বলে দেয় যে নদীর উপরে রহস্যপুরী দেবী কামরূপ কামাখ্যার নারী শাসিত দেশ। শুনেই গা ছমছমে ভাব আর মাধুর্যতা মিশিয়ে বাকি সব আজগুবি কেচ্ছা কাহিনী। এভাবেই বুঝায় বললে সাধারণ ধর্মবীর মানুষ কে না বিশ্বাস করবে বলুন?
আপনাদের কি মনে হয় বন্ধুরা, এশিয়া মহাদেশের মধ্যে যতগুলো দেশ আছে এসব দেশের বেশিরভাগ মানুষই এরকম অন্ধবিশ্বাসী হয়ে বিভিন্ন ওঝা, বৈদ্য, ফকির, সাধু সন্ন্যাসীদের শরণাপন্ন হয়ে থাকে। আপনি দেখবেন এই উপমহাদেশের অন্ধবিশ্বাসী মানুষেরা কাছের মানুষটাকে বিশ্বাস করতে চায় না। আপন মায়ের গর্ভজাত ভাই না খেয়ে থাকলেও তাকে কিছুই দেবে না, অথচ একজন বন্ড ফকিরের কথা বিশ্বাস করে তাকে হাজার হাজার টাকা দান দক্ষিণা দিয়ে দিবে। এই হলো আমাদের অন্ধবিশ্বাসের কিছু নিয়ম নীতি। আপনারা একটু চিন্তা করলেই দেখতে পারবেন আসলে এখানে ঝাড়ফুঁক, জাদুটোনা, তন্ত্রমন্ত্র, বানটোনা কিচ্ছুই করা হয় না, সবই মিথ্যা এবং সাজানো। আর তন্ত্রমন্ত্র বা জাদুর বাস্তব কোনো ভিত্তি নাই, সব কিছুই সহজ সরল মানুষদের ঠকানোর ব্যবসা। কামাখ্যা মন্দিরের পুরোহিত পাণ্ডারা যারা পূজা অর্চনা করে থাকেন তারাই এই ঝাড়ফুঁক তন্ত্রমন্ত্র নিয়ে কি বলছেন দেখুন।
না না, এখানে নয়, এখানে নয়।
হ্যাঁ,
কামাখ্যা যেখানে কামরূপ কামাখ্যা, এখানে কোনো মন্ত্রতন্ত্র ইয়ে নাই, সব সব বাজে কথা, ভুয়া।
বাংলাদেশে ওইটা নিয়ে অনেক কুসংস্কার আছে, এখানে আসলে নাকি ফিরে যাওয়া যায় না, কোনো পুরুষ নাকি সেখানে গেলে ফিরে আসা যায় না।
না, সেই সব হচ্ছে মানুষ যারা আশালোভী হয়।
হ্যাঁ হ্যাঁ
তুমি যদি আগুনের মধ্যে ঝাঁপ দাও, সে তুমি যেখানেই দেবে সেখানে হাত পুড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই চার পর্বে আপনাদের কামরূপ কামাখ্যার আসল ঘটনা উদ্ঘাটন করার চেষ্টা করছি। আমাদের দেশের অন্ধ ব্যবসায়ী, তান্ত্রিক, ফকির, ওঝা, কবিরাজ যারা এই কামরূপ কামাখ্যাকে পাতালপুরী বা রহস্যের দেশ হিসেবে এখনও মিথ্যাচার করে যাচ্ছেন, আসলে আমরা এখনও আদিযুগের অন্ধত্ব ঘুচাইতে পারি নাই। আমাদের মানসিকতা এখনও আদিম যুগের মতোই। অশিক্ষিত তান্ত্রিকরা ভুগিযুগি বুঝিয়ে আমাদের ঠকায় এই কথা বুঝি, কিন্তু আমরা যে এখনও এতটা সহজ সরল আদিম যুগের চিন্তা আর আধুনিক যুগের মানুষের চিন্তার পার্থক্য করতে পারি না, আমাদেরকে আসলেই নিজের জন্য সতর্ক হওয়া উচিত। বন্ধুরা, আমার এখন মনে হয় আমি কামরূপ কামাখ্যার অজস্র রহস্যগুলোর অনেকটাই উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। আপনাদের কি মনে হয়? আমি এই কামরূপ কামাখ্যার ভেতর থেকে বাহির এখানে কাজ করা অনেক মানুষের সাথে কথা বলেছি, ভিডিওগুলো বানাতে প্রচুর তথ্য ইন্টারনেট থেকে সংগ্রহ করেছি। ভুলগুলো কমেন্ট বক্সে ধরিয়ে দিন। কামরূপ কামাখ্যার চার পর্বের ধারাবাহিকে আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে দেখতে পারবেন কালো জাদুর দেশ তথা মায়ং দেশ, ব্ল্যাক ম্যাজিক সিটি বলা হয় যাকে।
কোনো পুরুষ ফিরে যেতে পারে না।
মায়ং যাইতে হয়, মায়ং।
ততক্ষণে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন এবং হ্যাঁ, আপনাদের পছন্দের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।